ওস্তাদ, আমরা সকাল তাই খুঁজতেছি।
আর ডাকেন নাকি?
জি।
শোনো বাবা, একটা কাজ করো, তুমি এই দোকানে যায় বলবা একটা স্টার সিগারেট দিতে।
হ্যাঁ বলেন বলেন বলেন। একটা স্টার।
হ্যাঁ, দুদিকা কেটা বাড়াইছে তুমি খালি কইবা দুশো টাকা বাড়াইছে।
আচ্ছা আমি যাইতাছি যাইতাছি।
যাও যাও তাড়াতাড়ি যাও, হ্যাঁ নিয়ে আসো যাও।
ওস্তাদ এই নেন আপনার সিগারেট।
সিগারেট লইছ?
হ্যাঁ লইছি।
ও তুমি কত বালা,
এলা এলা পুরস্কারটা দিয়ে লাইন।
পুরস্কার দিবা,
হ্যাঁ
পুরস্কার দিবা তুমি, বালা কথা।
হ্যাঁ।
তুমি তো এবার ঘুরো, তোমার পুরস্কার দিতেছি।
এ পিস বা ঘুরান লাগে।
হ্যাঁ হ্যাঁ, করে লাগে।
আর
এই যে তোমার পুরস্কার দিলাম, দাও।
আপনার মতো খারাপ আর এই বাংলাদেশ নাই।
হ্যাঁ এই গেলেন কে গেলে? শহীদ ভাই, আইনা তো আমার চা দিলাম, সার মাঝে তো আপনি আদাও দিলেন না, লেবু দিলেন না, কাইলে দিলেও দিলেন না, কি চা বানাইছেন এটা?
আপনারে কি লেবু দেম কি আর আদা দেম, আপনার শেষের কাস্টমার ওগুলো দোকান বন্ধ করে এলাম। নাই ভাই, কিছু নাই।
ও আমি শেষের কাস্টমার, এর লিগে আমার কলে কিছু জুটছে না। আপনার তো আদা লেবু দারচিনি কিছু দাও না, এটা সার দোয়ান হলো, এ বুয়া সার দোয়ান হলো সুদ তখন দিয়ে আমি আপনার আদা লেবু কিছুই লাগতো না, মিয়া দারচিনি মারচিনি কিছুই লাগতো না। এই যে দেখুন আমি কি দেখাইতেছি, এই সিগারেটটা সাইড আর চা খাইয়ে দিই কিরকম মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিরাট মজা তো সিগারেটের চা।
হ্যাঁ
আমি তো এটা আগে জানতাম না সিগারেটের সুগারের চা এত মজা লাগে, এটা তো আমি আগে জানতাম না।
হ্যাঁ
ঠিক আছে শহীদ ভাই, এই যে কাম চলাই দিছি, সাই দেয় বাবা মজা।
কি কয় কি কয় কি কয়?
এই ধরে নেন কাপ মিয়া, আমি সিগারেট সাইডে চা চা খাইছি মেয়ে, কত মজা মিয়া। সিগারেট সাইডে সাইডে চা মজা লাগে মিয়া। আমরা এটা ইটি লাগতো না কিছু, এলাচি দারচিনি গোলমরিচ টুলমরিচ আদা লেবু কিছুই লাগতো না, কাইলে দিলেও লাগতো না।
কাস্টমার ডাইছে, কাস্টমার ডাইছে, কাস্টমার চা খাওয়া শিখছেন।
কাস্টমারটা এসে না, এটা কাস্টমার চিনুন না আপনি না। এ।